আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। তো সকালবেলা নাস্তা বানাতে চলে এসেছি অলরেডি। এখানে কিন্তু আমি পেঁপে ভাজি করে নিলাম। এমনিতে আলু ভাজি করে নিই, পেঁপে ভাজিও কিন্তু রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু পেঁপে ঘরে ছিল সে কারণে আজকে আমি পেঁপে ভাজিটাই করে নিলাম। তো পেঁপে ভাজি করার আগে কিন্তু আমি আটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। একটু জুড়িয়ে যাওয়ার পরে আমি আসলে মেখে নিয়েছি। এখন রুটিগুলো এক এক করে বানিয়ে নেব, তারপরে ভাজা শুরু করব। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমি কিন্তু বানাতে চলে এসেছি। এখানে হচ্ছে ডাইনিংয়ের উপরে আমি সব সময় এই কাজগুলো করে থাকি। রান্নাঘরে যেহেতু কাউন্টার টপ নাই, সেখানে আসলে বানানো সম্ভব না, সে কারণেই এখানে বসে বানাই। হয়তো অনেকে ভাবতে পারেন ডাইনিংয়ের উপরে বসে এত কিছু করা, আসলে আমার এখানে করতে আসলে সুবিধা, আমি অন্য কোথাও করে আসলে সুবিধা পাই না। আর বসে বসে কাজ করারও আমার একটু অভ্যাস কম আছে। আগে যে বাসাটা ছিল আমার, সেই বাসাটায় কিন্তু কাউন্টার টপ অনেক ছিল, সেখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছি। যেহেতু দাঁড়িয়ে করে একবার অভ্যাস করে ফেলেছি, এখন আর বসে বসে কোনো কিছুই আমার করতে ইচ্ছা করে না। তো নিজের সুবিধা মতোই এখানে আমি করে নিই। সবাই এই জিনিসগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আর আমি তো ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি। যাই হোক, এক এক করে কিন্তু আমি সমস্ত রুটিগুলো বানিয়ে নিলাম। আর ওদিক থেকে আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি রুটি ভাজা শুরু করে দিয়েছে। উনি সবসময়ই আমাকে এই কাজটা অনেক হেল্প করে। আর রুটি কিন্তু ভাজা আর বেলা একসাথে সম্ভব না। তারপরেও যদি কাউন্টার টপ থাকতো তা না হলে হয়তো চলতো, কিন্তু আমি কিন্তু ডাইনিংয়ে বসে বানাই, সে কারণে কিন্তু আমার ভাজা আর বেলা একসঙ্গে করা সম্ভব না। এই তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু রুটি কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। তো এক এক করে সমস্ত রুটিগুলো ভেজে সকালে নাস্তাটা করে নেব, তারপরে বাদ বাকি কাজ আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো হয়ে গেছে আমার রুটি ভাজা, দেখতেই পাচ্ছেন। অত বেশি একটা না ফুললেও প্রত্যেকটা রুটি কিন্তু কম বেশি ফুলেছে। আর আমার আসলে বসে থেকে বা অনেকক্ষণ সময় ধরে রুটি ভাজার সময় দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে না, সে কারণে আমি কিন্তু তাড়াহুড়ো করে এই রুটিগুলো ছেঁকে নেই। আর এই সেঁকার কারণে কিন্তু অনেক সময় রুটি একটু কমই ফুলে, তাতে খাওয়ায় কোনো অসুবিধা হয় না, খাবারের টেস্ট কিন্তু একই রকম থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে টেবিলে কিন্তু আমি অলরেডি নাস্তা নিয়ে এসেছি। পেঁপে ভাজি আছে, সেই সাথে আছে একটু চিকেন রান্না, তো নিয়ে আসলাম। ছেলেরা চিকেন থাকলে আর অন্য কোনো কিছুই লাগে না, তারপরেও কিন্তু ভাজিও পছন্দ করে।
আর এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে চলে আসলাম প্লেট বাটিগুলো ধুয়ে নিতে, কারণ এই কাজগুলো এখন করে না রাখলে পরবর্তীতে আমার নিজেরই রান্নাঘরে কাজ করতে ঝামেলা হয়ে যাবে। আর এখন ধুয়ে একটু উপর করে রাখবো, পরবর্তীতে কিন্তু আমি এগুলো গুছিয়ে তারপরেই রান্নাটা করতে যাব। আর এখন পানিগুলো সমস্ত সব ঝরে যাবে এইভাবে রেখে দিলে। যাই হোক, আমি কিন্তু সবসময় এখানেই এইভাবে রাখি, পানি ঝরিয়ে যাওয়ার জন্য আলাদা কোনো একটা ঝুড়ি বা টুকরি ব্যবহার করি না। মাঝে মধ্যে হয়তো করে থাকি, কিন্তু বেশিরভাগ সময় আমি এইভাবে রেখে থাকি। তো রুটি শুধু বানালে তো হবে না, পিঁড়ি, বেলন বা তাওয়া এগুলো সমস্ত সবই কিন্তু ধুয়ে নিতে হবে। আর সব সময় আমি কিন্তু এই কাজটা করে থাকি, কারণ আটা সহ পিঁড়ি বেলন রেখে দিলে তেলাপোকা বা পোকামাকড় আসলে একটু বেশি সেখানে যাওয়া আসা করে। আর সব সময় ধুয়ে সুন্দরভাবে রেখে দিই, বানানোর সময় শুধু একটু মুছে নিলেই হয়ে যায়। যাই হোক, আমি সমস্ত সব কিছু ধুয়ে এখন রেখে দিলাম। আসলে ঘরের কাজের কোনো শেষ নেই, আর শেষ হবেও না কোনো দিন। প্রত্যেক দিন বা প্রতিনিয়ত এই সমস্ত কাজগুলো কিন্তু করেই যেতে হবে। আর আমার রাস্তার পাশে হচ্ছে বাসা, এত আওয়াজ, সেই আওয়াজের কারণে হয়তো একটু শব্দ আসতে পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেশ কিছু কাপড় ধুয়েছিলাম গতকালকে, আজকে সেই কাপড়গুলো আসলে এনে রেখেছিলাম খাটের উপরে, এখন একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন চাদরগুলো কিন্তু আমি ঝটপট করে ভাঁজ করে নিচ্ছি। কখনোই কাপড় চোপড় ভাঁজ করা ওইভাবে আমি দেখাইতে পারি না, আজকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো এই চাদরগুলো হচ্ছে একজনে আমাদেরকে উপহার দিয়েছিল। তো উপহারের জিনিস যতই খারাপ হোক আর ভালো হোক তো নিতেই হয়। তো নিয়েছিলাম, মাঝে মধ্যে এখন কি আর করার, বিছাইতে তো অবশ্যই হয়, তা না হলে কি কেমনে চলবে। তো এই চাদরগুলো একটু বিছাই, আর মাঝে মধ্যে হলো এই চাদরগুলো আমাদের গায়ে দেওয়ার কাজে আমরা ব্যবহার করে থাকি। তো সেই কারণে সুন্দর করে ধুয়ে রেখে দিলাম, গায়েও দেওয়া যাবে, মাঝে মধ্যে একটু বিছানো যাবে। যাই হোক, কভারগুলো পুরানো হয়ে গেছে, তারপরেও ফেলে দিলাম না। মাঝে মধ্যে বালিশের কভার ধুইতে গেলে অনেক সময় দেখা যায় একটু মানে কাজেও লাগে ফাঁকে ঝুঁকে, অনেক সময় ভিজাও থাকে, তখন আর কি কভারগুলো একটু বালিশে দিয়ে রাখলে ভালো হয়। যাই হোক, সমস্ত বিছানাপত্র তো আগেই গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু কাপড় ভাঁজ করলাম আমি হালকা পাতলা একটু টান টুন করে বিছানা রেখে দিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন সব রুমগুলো কিন্তু আমি এক এক করে আগেই গুছিয়ে নিয়েছিলাম। আর ওই রুমটাতে যেহেতু কাপড় ভাঁজ করেছি সে কারণে একটু ভাঁজ করে দিলাম। তা আমার রুম তো কাপড় ভাঁজ করেছি, টান করেছি, এই তো ছোটো ছেলের রুমও দেখিয়ে দিলাম। এখন বড় ছেলের রুমটাও দেখেন, আগেই কিন্তু আমি টান টুন করে একেবারে সুন্দর করে ভাঁজ ভুজ করে রেখেছি। আর আমি হলো লাইট এখনও অন করি নাই, কারণ একেবারেই দিনের আলো। তারপরও আজকে কিন্তু আকাশ মেঘলা, মেঘলা না হলেও বাসার ভিতরে কিন্তু এমনিতেই আলো থাকে। মেঘলা হলেও অনেক বাতাস আছে, বাতাস দক্ষিণা বারান্দা আমার, তো সবসময় বাসার ভিতরে কিন্তু আলো বাতাস ঢুকে। তো দেখাই দিলাম একটুখানি যে সুন্দরভাবে বাতাস বইছে কিন্তু। তো এই তো দুপুরের রান্নাবান্না কিন্তু আমি আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করিনি, শুধু নাস্তা বানানোই আপনাদের সাথে শেয়ার করেছি। এখন একেবারে কাপড় চোপড় ভাঁজ করে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া সমস্ত সব কিছু শেষ করে চলে এসেছি হলো বিকেলবেলা। ছেলেরা একটু আমরা খেতে চাইলো, আর বাসায় আমরা আছে, এই আমরা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে আমার ছেলেরা। সে কারণে আমরার সিজন এখন বাসায় টুকটাক আমরা থাকে প্রায়ই, তো আমরাগুলো কেটে দিচ্ছি। আর দুপুরের রান্নাবান্না কেন শেয়ার করলাম না হয়তো ভাবতে পারেন, আসলে সবসময়ই তো দুপুরের রান্নাবান্না শেয়ার করে থাকি। আজকে ভাবলাম দুপুরটা অফ করে দিয়ে বিভিন্ন রকমের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি। সে কারণেই কিন্তু আমি বিভিন্ন রকমের কাজকর্ম আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দুপুরের রান্নাবান্নাটা একটু অফ রেখে দিলাম। তো বিকেলবেলা আমরা কেটে দিচ্ছি, আর হলো ছেলেদের সাথে গল্প আড্ডা করছিলাম, অনেক কথাবার্তাই হচ্ছিল এখানে। সেই সমস্ত কথাবার্তা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি কখনোই তো অরিজিনাল ভয়েস দিয়ে আসলে ভিডিও করা হয় না, পরে ভয়েস ওভার করা হয়, কারণ বিভিন্ন রকমের শব্দ থাকে, কথা থাকে। যাই হোক, আজকে এইভাবেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে পরবর্তীতে রাতের বেলা কী রান্না করি সেই একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব আমি। যাই হোক, আমরা কেটে দিয়ে দিলাম ছেলেদেরকে। ভুল ত্রুটি যদি হয়ে থাকে ভিডিওর ভিতরে কোনো কথায় বা ভিডিওতে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। বিকেল শেষ হয়ে গেছে, সন্ধ্যারও অনেক পরে রান্না করতে চলে আসলাম। অলরেডি রান্না শুরু করে দিয়েছি। চিকেন ভিজিয়েছিলাম, তো একটুখানি রান্না করে নিই, তাহলেই ছেলেদের হয়ে যাবে। চিকেন থাকলে আর কোনো কথাই নাই। চিকেন বলতে যে কোনো মাংস থাকলেই হচ্ছে, ছেলেদের আর কোনো কিছুই লাগে না। তো ভাবলাম অত ঝামেলা না করে রাত্রেবেলা একটা মাংস রান্না করে রাখি, পরবর্তী দিনও একটু খাওয়া যাবে সকালবেলার নাস্তা হিসেবে। তবে একটা আলু কেটে দিলাম, কারণ হালকা ঝোল করেই রান্না করব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কলিজা দিয়ে দিয়েছি। অনেকের কলিজা দিলে নাকি ঝোল কালো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কলিজা কীভাবে দিতে হয়। আসলে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আস্ত করে ওইভাবে রেখে দিতে হয়, ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে কলিজাটা যখন শক্ত হয়ে যায় তখনই কিন্তু নাড়াচাড়া দিতে হয়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ঝোলটা যেরকম ঠিক সেরকমই আছে। তো সবার কাছ থেকে বিদায় নিব, সবাই ভালো থাকেন। অলরেডি রান্না করা হয়ে গেছে আমার, এবার বিদায় নেই আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।